সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বিষয় 65 পৃষ্ঠা থেকে নৈতিক মূল্যবোধ নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে তোমাদের অনেক উপকার আসবে। নৈতিকতা, আমাদের চারপাশে ভালো মন্দ দুটি দিকই আছে। যে কাজ করলে মঙ্গল হয় সেটি ভালো কাজ, আর যে কাজ করলে অমঙ্গল হয় সেটি হচ্ছে মন্দ কাজ। কোনটা ভালো কাজ আর কোনটা মন্দ কাজ তা বিচার করার জ্ঞানকে বলে নীতি। নীতির সঙ্গে যা যুক্ত হয় তাই নৈতিকতা। নৈতিকতা বলতে বোঝায় ভালো কাজ ও মন্দ কাজের পার্থক্যকে বুঝতে পারা। নৈতিকতা একটি চারিত্রিক গুণ, একটি মূল্যবোধ, সত্যবাদিতা, ভ্রাতৃত্ববোধ, পরমার্থ সহিষ্ণুতা, মানবিকতা, সহমর্মিতা, কর্তব্যনিষ্ঠা, গুরুজনের ভক্তি, সম্প্রীতি, দেশপ্রেম, এসবই নৈতিকতা। নৈতিকতা ধর্মের অঙ্গ। এখন আমরা সত্যবাদিতা ও ভ্রাতৃত্ব প্রেম সম্পর্কে জানব। দেখো, সত্যবাদিতা উপাখ্যান, সত্যবাদী উপাখ্যান তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে এবং পড়লে নিজেরা বুঝতে পারবে। উপাখ্যানের শিক্ষা, সত্য সর্বদা প্রকাশিত, সত্য প্রকাশ করা উচিত, সত্য কখনো গোপন করা যায় না। ধরো আজকে স্কুলে যাওয়া আসার পথে একজনের জ্যামিতি বক্স হারিয়ে গেছে। এখন ভয় হচ্ছে যে বাসায় গিয়ে এ কথা বললে বাবা মা হয়তো বকবেন। সেক্ষেত্রে কি করবে? তোমার পরিকল্পনা নিচের বক্সে লেখো। আমি এখন দেখো এর উত্তরে চলে আসছি। প্রথমে শীর্ষক হতে পারে সাম্প্রতিক স্থানান্তর লোকের সাথে যোগাযোগ করা, তাদের আপনার পথ বা স্কুলে যাওয়ার সময় কোনো প্রবলেম হলে সাহায্য করা সম্ভব হতে পারে। যদি কাউকে পাওয়া যায় না, তবে স্কুলে পৌঁছানোর পর শিক্ষকের বা স্কুল কর্মকর্তার সাথে যোগাযোগ করা উচিত হতে পারে। এটি আপনার বা তোমার বাবা মাকে একটি সতর্কতা দেওয়ার এবং সমস্যাটিকে সমাধানে সাহায্য করতে পারে। বাসায় ফিরে গেলে বিশেষ করে সতর্কতা দেওয়ার পরিবেশন করা উচিত হবে, যেখানে এই ঘটনার পরিণামে নির্ভুল রাখা হবে এবং কোনো উদ্বেগ সৃষ্টি হবে না। আশা করি তোমরা ধারণা পেয়েছ। তাহলে আজ এই 66 পৃষ্ঠা পর্যন্ত। Thank you everyone.